সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম নতুন রাঁধুনিদের জন্য। সত্যি অসাধারণ। আজকে আমি মাখিয়ে তৈরি করে দেখাবো আর খেতে হবে অসম্ভব মজাদার। যারা ব্যাচেলার তারা চাইলেও কিন্তু এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন হাতে কম সময় নিয়ে। প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুই পদের ডাল ছিল এখানে। একটি আলু সিদ্ধ করে ভেঙে নিয়েছি। এখানে প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, জিরার গুঁড়া দিয়েছি 1 চামচ। বড় সাইজ করে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম আস্ত, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ আর লং দিয়েছি 2 পিস করে। তারপরে পানি দিয়েছি 1 থেকে 1.5 কাপের মতো, দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা যখন এরকম মাখা মাখা হবে তখন আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এটার মধ্যে যদি আপনারা ঝোল রাখতে চান সেক্ষেত্রে চুলার আঁচ কমিয়ে দিতে হবে। আর আমি ঝোলটা শুকিয়ে নেব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এ পর্যায়ে ঢাকনাটাকে উঠিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঝোলটাকে কিন্তু আমি শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু আমি অলরেডি শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চাইলে বাসায় স্বাদ লবণ থাকলে সেক্ষেত্রে এখানে দিতে পারেন, টেস্টি সল্ট যেটাকে বলে, অথবা ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, ধনে পাতা কুচি দিতে পারেন। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু এটা উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একেবারে শুকনো শুকনো হয়েছে, একদম মাখা মাখা হয়েছে। এরকম আঠালো ছোলা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। এরকম মজাদার ছোলা যদি আমরা বাসায় একদিন হলেও তৈরি করে খেয়ে থাকি তাহলে কিন্তু অনেক মজা হয়। তারপর বাটিতে পরিবেশন করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, লেবু কুচি দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। তারপরে আমি এখানে চানাচুর দিয়ে দিচ্ছি। এটা একটু স্বাদটা বাড়ানোর জন্য কিন্তু আমরা চাইলে এই চানাচুর, তারপর হচ্ছে এই যে আমি যা যা দিলাম এগুলো কিন্তু আপনারা একটু দিতে পারেন। এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার হাতে যখন কম সময় থাকে তখন কিন্তু ঝটপট আমি এই রেসিপিটা তৈরি করে থাকি। আর এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিইনি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, খেতে অনেক বেশি ভালো লাগবে। এরকম মাখিয়ে যদি ঝটপট তৈরি করি খেতে অনেক মজা, চাইলে ট্রাই করতে পারেন।